আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রমজানের শেষ সপ্তাহে, একদম রমজানের শেষ সপ্তাহে, রমজানের লাস্টে আমরা একটা আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি সকল পরিবারের জন্য। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে চারটা থেকে পাঁচটা ফ্যান ইউজ করবেন, তাদের জন্য স্পেশালি এই কম্বো প্যাকেজটি। এবং আজকে থাকছে স্পেশাল ধামাকা অফার ঈদের জন্য। ঈদে কিন্তু ধামাকা অফারে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকে যে কম্বো প্যাকেজটা আমরা সাজাইছি, এই প্যাকেজটার ভিতরে কি কি রাখছি আমরা আপনাদেরকে একটু বলে দিতে চাই। প্রথমে আমরা আপনাদেরকে বলতেছি, আমরা একটা যে আইপিএসটি রাখছি, প্রথমে এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের লেন্টো হাজার পঞ্চাশ model, pure sine wave inverter. Pure sine wave inverter আমরা কিন্তু এখন সবই চাই, বা পিওর সাইন ওয়েভ আইপিএস গুলো চাই। কেন আমরা পিওর সাইন ওয়েভ আইপিএস চাই? কারণ hundred percent pure sine wave I P S এ কখনো ফ্যানে নয়েজ করবে না, রেগুলেটর কাটবে না, ভোল্টেজ আপ ডাউন করবে না, এবং সবসময় কন্টিনিউস কিন্তু দুইশো বিশ ভোল্টেজ আপনাকে আউটপুট দিবে। এই জায়গাতে পিওর সাইন ওয়েভ আমরা সবাই ইউজ করতে চাই, কারণ এখন আমাদের যে কম্পিউটার আছে, আমাদের যে রাউটার আছে, সিসি ক্যামেরা আছে, এগুলো কিন্তু অফ কখনো যেন অফ না হয়, শাটডাউন না হয়, রিসেট না হয়, এটার জন্য আমরা সবসময় চাই hundred percent pure sine wave I P S T use করব। এখন এই লং রানের লেন্টো হাজার পঞ্চাশ আইপিএসটি, এটা কিন্তু নয়শো ভিএ সাতশো বিশ লোড সম্পন্ন একটি আইপিএস। পাশে আমরা যে আইপিএসটি রাখছি, এটি হচ্ছে বহুল্য প্রচলিত, সবাই চাই, সবাই চেনে এমন একটা আইপিএস। এটি হচ্ছে luminous ব্র্যান্ডের ইকো অড নিও হাজার পঞ্চাশ। এটা ইন্টেলিজেন্ট স্কোয়ার ওয়েভ একটা আইপিএস, এবং এটা কিন্তু ইন্টিগ্রেট সিস্টেম, ডিজিটাল সিস্টেম না। লং রানে যেমন ডিজিটাল সিস্টেম বড় একটা বিগ ডিসপ্লে আছে, এটাতে কিন্তু বিগ কোনো ডিসপ্লে নাই। এটা হচ্ছে নয়শো ভিএ সাতশো ছাপ্পান্ন লোড সম্পন্ন একটি আইপিএস। এটা থেকে এটার অর্ডার পার্থক্য খুবই সামান্য, কিন্তু আমরা দুইটা প্যাকেজে দুটা দুটাতেই একটা কম্বো প্যাকেজের ভিতরে নিয়ে আসছি। যারা আপনার পছন্দ লং luminous, আপনি luminous নিতে পারবেন, আপনার পছন্দ লং রান, আপনি লং রান নিতে পারবেন। তো এর সাথে আমরা ব্যাটারিটি কিনে আসছি। ব্যাটারিটি যাওয়ার আগে আমরা একটু বলি এই কম্বো প্যাকেজটার যে আইপিএস এর ওয়ারেন্টি, লুমিনাসের অফিসিয়াল ওয়ারেন্টি দুই বছর, লং রানের অফিসিয়াল ওয়ারেন্টি দুই বছর। এখন হচ্ছে ব্যাটারিটি, ব্যাটারিটি হচ্ছে লং রান ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি। এটা হচ্ছে এলটিবি দুইশো বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার। এটার ওয়ারেন্টি না, এটা কিন্তু গ্যারান্টি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চব্বিশ মাসের গ্যারান্টি পাবেন আপনারা। এবং এই আইপিএসটি ইউজ হবে শুধু আইপিএস, ইউপিএস এবং ইনভার্টারের জন্য। লং রানের এই চব্বিশ মাসের গ্যারান্টি যুক্ত ব্যাটারিতে আপনারা সার্ভিস কিভাবে পাবেন? সার্ভিসের জন্য আপনাদের কোনো হ্যাসেল নেই, কোনো হ্যাসেল নেই। যে কোনো প্রবলেমের জন্য আমাদের শপে যদি আপনি পাঠিয়ে দিতে পারেন বা আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে পারেন, ব্যাটারিটি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি সার্ভিস পাবেন। সার্ভিস বলতে ব্যাটারি যদি ড্যামেজ হয় রিপ্লেস পাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। যদি আপনি ঢাকার বাইরে থেকে নেন, কুরিয়ারে আসতে যে সময়টা, আমাদের এই জায়গায় কিন্তু চব্বিশ ঘন্টা আপনার ব্যাটারি থাকবে না, চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিস এটা চলে যাবে। যদি ব্যাটারিটার গ্রাফিটি ডাউন হয়ে যায় তাহলে একটু সময় দিতে হবে, এটা কিন্তু আমরা কমপ্লিট করে আপনাদেরকে দিয়ে দিব। এখন হচ্ছে আপনারা অনেকক্ষণ ধরে ধীর অপেক্ষা করে বসে আছেন ভাই যে এই কম্বো প্যাকেজটির অফার প্রাইস কত। ঈদের জন্য যে অফার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি, এই অফার প্রাইসটা অনলি ফর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি ফর চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আইপিএস হাটবাজার বিডি থেকে এই কম্বো প্যাকেজটি আপনারা ক্রয় করতে পারবেন, শুধু স্পেশালি ঈদের অফার এটা। এবং সাথে আমরা আপনাদেরকে আরো গিফট দিব লং রানের একটা ওয়াটার লেভেল ইন্ডিকেটর, যেটার মাধ্যমে আপনার ব্যাটারির পানির লেভেলটা আপনি দেখতে পাবেন। সাথে একটা ব্যাটারি কভার আমরা গিফট করে দিব। ঢাকার ভিতরে ঈদের আগে আপনারা কিন্তু এটার হোম ডেলিভারি পাবেন এবং সেট আপ ইনস্টলেশন যেটা সেটা ফ্রি পাবেন। স্পেশালি ঈদের ছাব্বিশে রমজান পর্যন্ত কিন্তু এই অফারটা আইপিএস হাটবাজার বিডি বহাল রাখবে। অনলি ফর চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় চার ফ্যান পাঁচ লাইটের এই আইপিএস, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় চার ফ্যান পাঁচ লাইটের আইপিএস, সাথে স্পেশাল ধামাকা অফার স্পেশালি ঈদের জন্য। তো দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, আইপিএস হাটবাজার বিডি থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।